বসতে পারছি দেখে তোমাদেরকে ভিডিও দিচ্ছি। তো এতটা শরীর থাকা খারাপ থাকার কারণে আমি যেহেতু ভিডিও করছি, তোমাদেরও তো কিছু মানে তোমাদেরও তো কিছু ইসে থাকে বলো, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার, কারণ আমি এতটা কষ্ট করে ভিডিও করছি। সো এত কষ্ট করার পরে ভিডিও এখন বানাচ্ছি, এখন একটু মানে বুঝতে পারছি আর কি, ঠিক আছে। এতদিন তো বুঝতেও পারতাম না, এখন একটু বুঝতে পারছি, তার জন্য দিচ্ছি। শরীর সুস্থ হয়নি, ভেবেছিলাম তো দুর্গাপূজার পরে যাবো বাড়ির থেকে, কিন্তু তোমাদের দাদাভাই আসলে চলে যেতে হবে, কারণ আমাকে ডাক্তার দেখাতে হবে আবার। তো একটু সাপোর্ট করো আমাকে। দেখো এত কষ্ট করে দেখো শুকিয়েও গেছি আমি, দেখতে পাচ্ছ এতটা শরীর খারাপ, তার জন্য তোমাদের দাদাভাই আসলে চলে যেতে হবে, কারণ ভালো করে গিয়ে আবার ডাক্তার দেখাতে হবে। ডাক্তার তো ডেট দিয়েছিল দেড় মাস পরে যাওয়ার, কিন্তু আমি দেড় মাস সহ্য করতে পারবো না। বাড়িতে যবের থেকে আসছি আমি এক তারিখ থেকে, এক তারিখ থেকে এখনও কষ্ট, আমার পেটে ব্যথা প্রচুর হচ্ছে। তার জন্য তোমাদের দাদাভাই আসবে, তারপরে চলে যাব, চলে গিয়ে ডাক্তারের কাছে চেক আপ করাতে হবে। হ্যাঁ তো দেখতেই পাচ্ছ। তো একটু বলো ভগবানের কাছে আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। প্রচুর শরীরটা খারাপ আছে, প্রচুর কষ্ট হয়, ঠিক আছে। কষ্টটা আমি তো সবার মতন ভিডিওতে আনতে পারি না না। তো চলো ভিডিওটা এতটুকু করছি, বেশি কথাও বলতে পারি না। হুম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।